নমস্কার, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায় চৌধুরী। আজকের এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর, কোচবিহারে গিয়ে শুভেন্দু অধিকারীর কনভয় আক্রমণের শিকার হলো। যারা আক্রমণ করলো কনভয়, তারা তৃণমূল কংগ্রেসের সমর্থক, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কারণ গোটা কনভয় চত্বর জুড়ে আমি দেখলাম যেভাবে লোকজন দাঁড়িয়ে রয়েছে, তারা তৃণমূলের পতাকা হাতে, তারা কালো পতাকা হাতে। তারা শুভেন্দু অধিকারীকে বিভিন্ন অশ্লীল ভাষায় যেমন গালিগালাজ করছিল, ঠিক একইভাবে গাড়ির ওপর আক্রমণ চালায়, বুলেট প্রুফ গাড়ি ভেঙে দেওয়া হয়। শুভেন্দু অধিকারী গাড়ির ভেতর থেকে যে ছবি এবং বাইরে থেকে যে ছবি আমরা সংগ্রহ করেছি সেগুলো আপনারা দেখুন, দেখে বিচার করুন পরিস্থিতি কোন জায়গায় যাচ্ছে। কারণ Z Z category security, central security প্রাপ্ত কোনো ভিআইপি যদি এভাবে কোচবিহারে গিয়ে আক্রান্ত হয়, গোটা রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় আক্রান্তের শিকার হয়, তাহলে আজকে সাধারণ মানুষের অবস্থা কোন জায়গায় দাঁড়াচ্ছে তা নিয়ে প্রশ্ন বিস্তর।
নিখিল রঞ্জন দে দিনহাটা কোর্টে গেছিলেন, তার কোর্টে ডেট ছিল। তিনি ভোট চাই ভোট দাও বলতে যাননি, লড়াই চাই লড়াই করো, ভেঙে দাও গুড়িয়ে দাও বলতে যাননি। তার গাড়ির উপরে আক্রমণ, তাকে সিআইএসএফ এর নিরাপত্তা রক্ষীরা বাঁচিয়েছিল, নইলে সেদিন ওনার হাত পা মাথা সবই ভাঙত। একইভাবে সুশীল বর্মন ট্রেনে টিকিট কাটতে যাচ্ছিলেন, স্টেশনে হামলা। বরেন বর্মন গুরু দক্ষিণার দিন, গুরু পূর্ণিমার দিন বরেন বর্মন শিক্ষক মন্দিরে যেতে পারবেন না, ধর্ম পালন করতে পারবেন না, তার উপরে হামলা। আমরা তিনটে এফআইআর হয়েছে, নো অ্যারেস্ট নো অ্যাকশন। আমরা নিশ্চয়ই তিন এমএলএ আদালতে যাবে পুলিশ ইন অ্যাকশনের মামলা। নিখিলদাকে যারা মেরেছিল বেল করিয়ে দিয়েছে, বেলেবল সেকশন লাগিয়ে। আমি আমার দায়িত্ব, আমার কলিগ এমএলএ তাদের পাশে দাঁড়ানো, গণতান্ত্রিকভাবে প্রতিবাদ করা, আওয়াজ তোলা, এটা আমার দায়িত্ব। তাই Kolkata য় না বসে আমি এখানে আসতে চেয়েছিলাম। আমাদের হিসাব দিয়ে বলার পরে মহামান্য বিচারপতি সম্মানীয় সুগত ভট্টাচার্য তিনি বললেন, ঠিক আছে, ষাট জন গেলে আপনার রাস্তা বন্ধ হয়ে যাবে, ট্রাফিক বন্ধ হয়ে যাবে, ষাট জনকে যাওয়ার দরকার নেই, তিনজন আক্রান্ত এমএলএ যাবেন। কোর্টে যিনি পিটিশন করেছেন কালচিনির এমএলএ, আমাদের গোর্খা নেতা, এসটি নেতা, নেপালি নেতা, চা বাগানের নেতা বিশাল লামা যাবেন, আর বিরোধী দলনেতা নেতৃত্ব।
আপনাদের কাছে আরো কিছু বিষয় এই মুহূর্তে তুলে ধরবো। গোটা ঘটনা জুড়ে পুলিশের উপস্থিতি আমরা চাক্ষুষ করেছি, কিন্তু অদ্ভুতভাবে আমরা দেখলাম যে পুলিশের তরফে কোনো সক্রিয় ভূমিকা পালন করা হলো না মবটাকে সরিয়ে নিয়ে যাওয়ার জন্য।
এই মুহূর্তে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারীর যারা সিকিউরিটি রয়েছেন তাদের সঙ্গে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের প্রতিনিধিরা যোগাযোগ করেছে এবং করে গোটা ঘটনার যেই আবহ, গোটা ঘটনা কি করে ঘটলো সমস্তটা তারা জানার চেষ্টা করছেন। এর পাশাপাশি আরেকটা বিষয় আপনাদের উল্লেখ করব যে এই যে কোচবিহারে ঘটনাটা ঘটেছে, যেখানে খাগড়াবাড়ি এলাকা, সেই চত্বরের কার্যত কাছাকাছি বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশ সীমান্ত এলাকা থেকে যারা বহিরাগত রয়েছে, যারা অনুপ্রবেশকারীরা রয়েছে, রোহিঙ্গারা রয়েছে, তারা কি এই ঘটনা ঘটিয়েছে? এই গোটা বিষয়টা তদন্ত হওয়া উচিত কি নয় সেটা নিয়ে কিন্তু বিভিন্ন মহলের বিভিন্ন বক্তব্য ইতিমধ্যে সামনে আসছে। আপনারা পরপর দেখুন যে কিভাবে গোটা ঘটনাটা বাস্তবায়িত করা হয়েছে। কি ইস্যু ছিল? কোচবিহারে এসপি অফিসের যাবেন শুভেন্দু অধিকারী, সেখানে গিয়ে ডেপুটেশন দেবেন। ডেপুটেশন কি নিয়েছিল? একের পর এক BJP বিধায়কের ওপর আক্রমণ, গাড়ি ভাঙচুর করে দেওয়া হচ্ছে, এই বিষয়টা নিয়ে ডেপুটেশন দেওয়ার কথা ছিল। অদ্ভুতভাবে দেখতে পেলাম যে গোটা ঘটনা যখন ঘটছে তখন পুলিশের নীরবতা এবং তৃণমূলের হারমাদ বাহিনীর সক্রিয়তা। আপনারা দেখুন, ভাবুন, ভাবার প্র্যাকটিস করুন এবং এর পাশাপাশি Bengal Liberty চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। সাধারণ মানুষের কাছে এই স্বাধীন সাংবাদিকতার যে বার্তা সেটা তুলে ধরুন। অসংখ্য ধন্যবাদ।